এখনও তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার বড় তখন নিয়ে মতো দাদার খাঁচা খানা ভালো ভালো পুষব পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্য করবো না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গুরুমশাই দাওয়ায় এলে পরে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন হচ্ছে বসে পড়া করো কোথা আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরুমশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কাজ গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি মামা যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকা নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিন গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দূর দিয়ে ভাববে কেন গোল শুনিনি ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি শিখে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি হোকা তোমার খেলা কেমন তর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোই যদি টাকা ফুরোই যদি খাবার যত চাই মা এনে দেব আবার ছুটি হবে মেলা বসবে গাজনতলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজাসুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রোগিন, জামা জুতো কিনে এনে বলবে আমায় পর আমি বলবো দাদা পড়ুক গেছে। আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার